Welcome friends, আজকে আপনাদের দেখাবো যে আপনাদের যে হাজার হাজার টাকার ফার্নিচার ঘুণে খেয়ে নষ্ট করে ফেলছে, সেটা কিভাবে আপনারা নষ্টর হাত থেকে আপনারা বাঁচাবেন। দেখতে পাচ্ছেন, ফার্স্টে কিন্তু আমি স্পিরিট ঢেলে নিয়েছি। স্পিরিটের মধ্যে আমি একটা টাটা ফেন্ট বলে একটা বিষ আছে, এই টাটা ফেন্ট বিষটাকে আমি স্পিরিটের মধ্যে মিশিয়ে টোটাল খাটটাকে আমি খাওয়াবো। ব্রাশ দিয়ে খাওয়াতে হবে আর নাকে মাস্ক দিয়ে খাওয়াতে হবে, যেহেতু ভীষণ গ্যাস এই বিষটার, তার জন্য নাকে মাস্ক দিয়ে আর ব্রাশ দিয়ে খাওয়ালে কি টোটাল খাটে মারলে কি আর জীবনেও আপনার খাট ঘুন পোকায় ধরবে না। দেখতে থাকুন কন্টিনিউ আমরা কি করে মারা হয় খাটে। যেহেতু অনেকের ফার্নিচার 2-3 বছর পর ঘুণে খেয়ে নেয়, তার জন্য সেই ঘুণে খাওয়ার হাত থেকে আপনারা এইভাবে যদি ফার্স্টে পালিশ করার আগে যদি আপনারা কোড়া ঘষার পর, মানে কোড়া ঘষার পর তারপরে এরকম স্প্রিট দিয়ে টোটাল খাটে এক কোট মেরে নিলে কি আর জীবনেও খাটে ঘুণ লাগবে না, এটুক গ্যারান্টি। এই টাটা ভেন্ট বিষটা যদি স্প্রেতে মিশিয়ে মারেন সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যাবে, যেহেতু স্পিড সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, তার জন্য এই স্পিড দিয়ে মারলে কি সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে আর পুরো আঁশের ভিতরে, প্রতিটা আঁশের ভিতরে ঢুকে যাবে এই বিষটা। তার জন্য আপনারা এভাবে মারবেন ব্রাশ দিয়ে। দেখতে পাচ্ছেন কীভাবে মারা হচ্ছে। এভাবে মারলে জীবনেও আপনার খাট ঘুণ লাগবে না, এটুক গ্যারান্টি আমি দিতে পারি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কোনো উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি কেউ নতুন হয়ে থাকুন, এবং একটা লাইক করবেন। এইভাবেই কিন্তু আপনাদের মারতে হবে।